ধরা কিংস বনাম আবাহনী লিমিটেড ঢাকা।
কিংস অ্যারেনায় আসল পরীক্ষা বসুন্ধরা কিংসের সাথে।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ফুটবলের চোদ্দতম রাউন্ডের ম্যাচ, দর্শকে ঠাসা কিংস অ্যারেনার গ্যালারি। আর মাত্র দুটি ম্যাচ জিতলেই টানা পঞ্চমবারের মতো লিগ শিরোপা গড়ে তুলবে বসুন্ধরা কিংস, এমন সমীকরণ নিয়ে কিংস অ্যারেনায় মুখোমুখি হয় আবাহনী লিমিটেড ঢাকা ও কর্পোরেট প্রতিষ্ঠানের দল বসুন্ধরা কিংস। এদিন নিজেদের মাঠে দর্শকদের হতাশ করেনি বসুন্ধরার রাজারা। ডি বক্সের ভিতরে মিগুয়েল ফিগুয়েরার শট আবাহনী কিপার শহীদুল আলম সোহেল ফিরিয়ে দিলেও বল ক্লিয়ার করতে পারেনি রক্ষণভাগের কোনো খেলোয়াড়। জটলা থেকে বল জালে পাঠান রাকিব হাসান।
ধরা কিংস অ্যারেনায় তাই উল্লাস। গায়ে।
লিগে এটি তার নবমতম গোল। প্রথমার্ধে আবাহনী আর কোনো সুযোগ তৈরি করতে না পারায় উল্টো নিজেদের মাঠে আধিপত্য বিস্তার করে খেলেছে বসুন্ধরা কিংস। ম্যাচের বিশ মিনিটে কর্নেলিয়াস স্টুয়ার্টের বুটের আঘাতে রক্তাক্ত অবস্থায় মাঠ ছাড়েন গোলকিপার আনিসুর রহমান জিকু। নামানো হয় মেহেদী হাসান শ্রাবণকে। জিকুকে হারানোর ধাক্কা সামলে ম্যাচের বত্রিশ মিনিটে পেনাল্টি পেয়ে যায় বসুন্ধরা কিংস। সফল স্পট কিক থেকে দলকে দুই শূন্য গোলে লিড এনে দেন মিগুয়েল ফিগুয়েরা।
তিনি যাচ্ছেন মিগেল দামাসেনো শট একেবারে উল্টো ডিরেকশনে এবং আবাহনীরও উল্টো পথে যাত্রা। দুই শূন্য লিড বসুন্ধরা কিংসের।
প্রথমার্ধে দুই শূন্য গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় বসুন্ধরার রাজারা। ম্যাচের দ্বিতীয়ার্ধে কিংসের সাথে সমানে সমান লড়াই করতে থাকে কোচ আন্দ্রেস ক্রুশিয়ানির দল। সাফল্য পেতেও সময় লাগেনি তাদের। বিরতি থেকে ফিরে ম্যাচের চার মিনিটেই গোল পেয়ে যায় আকাশী নীলরা। ওয়াশিংটনের কাটব্যাক থেকে বল জালে পাঠান কর্নেলিয়াস স্টুয়ার্ট।
দেখা যাক আবাহনী লিমিটেডের গোলের সুযোগ, একটা গোল শোধ দিয়েছে আবাহনী। কর্নেলিয়াস স্টুয়ার্ট তিনি সেই কাজের কাজটা করেছেন। ওয়াশিংটন ব্রান্ডরাও তার সেট আপ, কর্নেলিয়াসের ফিনিশিং।
এরপর বেশ কিছুক্ষণ কিংসকে চাপে রাখে আকাশী নীলরা। ম্যাচের শেষ দিকে মোহাম্মদ হৃদয়ের শট ক্রসবারের উপর দিয়ে গেলে কিংসের বিপক্ষে আরও একটি হারের স্বাদ নিয়ে ঘরে ফিরে আকাশী নীলরা। আগামী সপ্তাহে মোহামেডানের বিপক্ষে ম্যাচ জিতলেই টানা তিন ম্যাচ হাতে রেখে শিরোপা উদযাপনে মাতবে রবসন রবিনিউরা।